So guys, welcome back to our channel village boy vlog. আমি এখন রয়েছি একটি আম বাগানে। এই যে দেখতেই পাচ্ছ আমার পেছনে একটি আম গাছ। এই গাছ থেকে এখন আম পারবো। চলো সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিলেজ বয় ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। এটা থেকে এখন আম পারবো, পাকা আম পারবো। চলো গাছে উঠি। চলো গাইস, গাছে আগে উঠে পড়ি। তো দেখতেই পাচ্ছ গাছে উঠে পড়েছি। চলো আগে ঠিকভাবে উঠে পড়ি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখতেই পাচ্ছ এখন উঠে পড়েছি গাছের একদম ওপরের ডালে। এই যে এখান থেকে এখন আম পারবো। এ হচ্ছে আম গাছ। তো এখান থেকে চলো চারপাশের বাগানটা তোমাদেরকে দেখাই। তো গাইস, এখান থেকে এখন শুধু পাকা আমগুলোই পারবো। দেখতেই পাচ্ছ এই যে একটা আম, আমের কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আম পাড়া হয়ে গেছে, এখন গাছ থেকে লেবে আমগুলো কুড়াতে হবে। তো চলো গাছ থেকে এখন লেবে পড়ি। তো গাইস, আমগুলো গাছ থেকে পেরে মাটিতে ফেলেছি। এই যে আমগুলো পড়ে রয়েছে মাটিতে, সেগুলো এখন কুড়াতে হবে। তো চলো আমগুলো কুড়িয়ে নিই। কুড়িয়ে কুড়িয়ে এখন লগার মধ্যে রাখি। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে আম কিন্তু পেকে রয়েছে গাছে, সেগুলোই পাড়া হলো। লগার ভেতর করে এগুলো এখন নিয়ে যাব ঝুড়ির মধ্যে, এবং ঝুড়ির মধ্যে আমগুলো ঢালা হবে। তো দেখো আমের ঝুড়ির মধ্যে কিন্তু আমগুলো খুবই সুন্দর লাগছে। আমগুলো এখন কুড়ানো হয়ে গেছে, এগুলো নিয়ে এখন চলে যাব। তো আমের ঝুড়ি এখন মাথায় নিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিলেজ বয় ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও।